নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও করে দেখাচ্ছি, যেটা আমি সকাল থেকে রাত্রির অবধি কীভাবে আমার কর্মরত জীবনটা কাটাই। তো তার কিছুটা ভিডিও হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করছি, বাকি পুরোটা হয়তো করতে পারছি না, অন্য একদিন করব পুরো ভিডিওটা। তো যাই হোক, চলো, এখন বাজে সকাল 7টা আর আমি এসে গেছি বাবুকে স্কুলেতে নিয়ে। আর যেহেতু সানডে আর আজ যেহেতু সকাল সকাল ওঠার কোনো মানে ব্যাপার ছিল না, সেই জন্য ওই সকাল 6টা নাগাদ উঠেছিলাম। উঠে আমার সমস্ত কাজ করার পরে, মানে সকালে যে কাজটা থাকে সেটা করার পর বাবুকে নিয়ে চলে এসেছিলাম স্কুলে। তারপর তাকে স্কুল থেকে দিয়ে আমি ঘরে চলে যাব। ঘরে গিয়ে আমি একটুখানি নাস্তা করব, চা করব। কেন ওই সকাল 7টা 7:30 নাগাদ না আমার খুব জোরে খিদে পেয়ে যায়। তো তাকে এখন স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি। তার যেহেতু এখন টুর্নামেন্ট প্র্যাকটিস চলছে, সে যেহেতু ডিস্ট্রিক্ট লেভেলে সিলেক্ট হয়েছে, তো এখন প্রত্যেক দিন প্র্যাকটিস চালু থাকবে। যেহেতু সানডে, তো স্কুল নেই, তো অতটা তাড়াহুড়ো নেই। তোর বাবা ঘরে ছিল আর আমি ছাড়তে চলে এসেছিলাম, ছেড়ে দিয়ে ঘরে চলে গেছিলাম। ঘরে গিয়ে চা আর বিস্কিট খেয়ে টুকটাক যে কাজ ছিল সেই কাজগুলো করে আবার এসে গেছি তাকে এই 11টা নাগাদ স্কুল থেকে নিতে। এখন ছুটি হয়ে যাবে, কেননা যেহেতু সানডে আর অতটা মানে প্রেশার নেই, সেই জন্য একটু বেশি টাইমে নিয়েছিল টিচার, বলেই দিয়েছিল 11টা নাগাদ আসতে। তো এখন আমি তাকে নিয়ে চলে যাব ঘরে। আর ঘরে যাওয়ার পর আমি সমস্ত কাজ করে রান্নাবান্না করে আমি দোকানে যাব। তো যাই হোক, ভেবেছিলাম প্রথমে রান্নাবান্না সেরে আমি দোকানে যাব, কিন্তু না, সেটা হয়ে ওঠেনি। কেননা দোকান থেকে ফোন এসেছিলো যে একটা কাজ আছে। তার যেহেতু অ্যাডভান্স কাজগুলো আমিই করি, তোমাদের সেটা আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তো সেই জন্য আমি এসে গেছি দোকানে। যেহেতু একটা মানে হেয়ার কাট ছিল, এই হেয়ার কাটটা করার জন্য আমি এসে গেছিলাম। তো আমি এখন একটু টাইম, একটু কিছুক্ষণ বসবো, তারপর ঘরে যাব। তো মেয়েগুলো বসে বসে টিভি দেখছিলো, মানে টিভিতে গান দেখছিলো, আর আমি এদিকে ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, হেয়ার কাটটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, হেয়ার কাটটা কীরকম করেছি। তো হেয়ার কাটটা হয়ে যাওয়ার পর এখন বাজে ওই 1টা 1:30 নাগাদ আমি ঘরে এসে গেছি। আর বাবু গেছে নিচে খেলতে। আজকে তো ছুটির দিন, স্কুল নেই, সেই জন্য বললো মা নিচে খেলতে যাবো। আলাম যা। এদিকে না নিচে বলতে কি আমার ওই খিড়কি আছে, মানে জানলাটার বাইরের সাইডটা যেটা রোড আছে, মেন রোড নয়, এটা রাস্তার গলির ভেতরে রোড। তো সেখানে সব বাচ্চারা সানডে দিনকে ক্রিকেট খেলে। তো বললো মা খেলতে যাবো? আমি বললাম যা খেল, ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে ব্লু টি শার্ট পরে। তো যতক্ষণ খেলছে ততক্ষণ আমি আমার ঘরের যে কাজ আছে আর রান্নাবান্না আছে সেটা সেরে ফেলবো। তো ওকে বলতে বলতে আমি এখান দিয়ে চেল্লাচ্ছিলাম খিড়কি থেকে যে বাবু গাড়ি আসছে দেখে খেল। তো আমাকে বলছে হ্যাঁ আমি দেখে খেলছি। কেন একটু ছটফটে তো ভয় লাগে। তো যাই হোক, ও যতক্ষণ খেলুক ততক্ষণ আমি আমার রান্নাটা সেরে নিই। তো এদিকে আমি আমার রান্না মোটামুটি কাটাকুটি কোনো কিছুটা করেছিলাম, যেহেতু সকালে ভেবেছিলাম যে ওকে স্কুল থেকে নিয়ে আসার পর রান্না করব, কিন্তু হয়ে ওঠেনি। তো যাই হোক, ওদিকে আমি রান্না করছিলাম, আর এদিকে সার্থিকের বাবা যেহেতু ঘরে ছিল সেজন্য ওকে বললো, মানে ও আমাকে বললো যে আমি একটা ভিডিও বানিয়ে ফেলি। তো এই দেখো ওই ইয়ারিং বানিয়েছে, ও এরকম আর্টিফিশিয়াল ঘরে মানে ইয়ারিং বানিয়ে ভিডিও ছাড়ে ইউটিউবে, ওর একটা চ্যানেল আছে। তো ওই মানে জুয়েলারি, আর্টিফিশিয়াল জুয়েলারি চ্যানেলটার নাম হচ্ছে ভুনিয়া জুয়েলারি। তোর বাবা এদিকে ওর কাজ করছিলো, আমি আমার ওদিকে রান্নাবান্না সারছিলাম।
তো যতক্ষণ বাবু খেলছে আর ওর বাবা এদিকে কাজ করছে, ততক্ষণ আমি আমার কাজগুলো সেরে ফেলি আর রান্নাটাও করে ফেলি। তো ওকে আমি মোবাইলটা এখানে স্ট্যান্ডে আটকে দিয়েছিলাম আর ও ভিডিও বানাচ্ছিলো। ও মোটামুটি যখনই টাইম পায় তখনই চেষ্টা করে ভিডিও বানানোর। আর ওই ভিডিও চ্যানেলটা মোটামুটি সাবস্ক্রাইবার হয়ে গেছে। বীজখানে না মানে বছরখানেক বন্ধ ছিল, ভিডিও বানাতে পারেনি, কেননা মানে কি বলবো টাইম হয়ে উঠছিল না আর শরীরটা হয়তো ভালো যাচ্ছিলো না ওর, আর ও এনার্জিও ছিল না। কিন্তু একটা ভিডিও দেখলাম কি 12,000 ভিউজ চলে গেছে। তো ওকে আমি আবার বললাম, মানে একদিন মানে হঠাৎ করে ভিডিওটা মানে ওয়াইটি স্টুডিওটা ওপেন করার পর দেখছি যে ওর একটা ভিডিও 12,000 ভিউজ চলে গেছে। তো তখন আমি ওকে বললাম যে দেখো একটা ভিডিও না 12,000 ভিউজ গেছে, আমরা ভাবতেও পারিনি কখনো এত ভিউজ যাবে। তো ও আবার ইন্টারেস্ট নিল ভিডিওটা বানানোর জন্য। তো দেখো আমি এদিকে ওই যে হেয়ার কাটটা করে এসেছিলাম, সেই হেয়ার কাটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমরা এখন দোকানে চলে যাব, মানে আমিও চলে যাবো, ওর বাবাও চলে যাবে, আর বাবু তো মোটামুটি যদি ঘুমায় ঘুমাবে। তো যাই হোক, সারা দিনের কাজকর্ম করার পর সন্ধ্যে থেকে দোকানেই ছিলাম, তারপর রাত্রিবেলা ঘরে আসলাম। বাবু বলছিল যে মা, মানে অনেকদিন ধরেই বলছিল যে মা পিৎজা খাবো। আমি না আর এখনও অনেক বছর হয়ে গেল মানে পিৎজা আর মাঙাই না, আর পিৎজা সেরকমভাবে খাওয়াও হয় না, আর আমাকে আর ভালোও লাগে না। তো বাবু অনেকদিন ধরে বায়না করছিলো মা পিৎজা খাবো। তো আমি ওকে বললাম যে দেখ বাবু, যেদিনকে টাইম পাবো সেদিনকে পিৎজা বানাবো। ও আবার না পনির পিৎজাটা খুব খেতে ভালোবাসে, নাহলে চিকেন পিৎজা, আর একদম সাদাও যদি হয় তাহলে অনিয়ন পিৎজা। তো মোটামুটি তাড়াহুড়োর মধ্যে এই পিৎজাটা বানিয়ে ফেলেছি, জানি না কেমন হয়েছে। তো কালারটা তো খুব সুন্দর এসেছে। তো সে খাচ্ছিলো, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে বাবু পিৎজাটা কেমন হয়েছে, তো বললো মা খুব সুন্দর হয়েছে। তো এটাই হচ্ছে আমার সকাল থেকে রাত্রের জার্নি, যেটা তোমাদের হয়তো পুরোটা তুলে উঠতে পারিনি, কিছুটা হয়তো 5% তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যদি কোনো দিন সময় থাকে পুরোটা ভিডিও শেয়ার করব।